বন্ধুরা কেমন আছেন? আজকেই দেখেই বুঝতে পারছেন কি বানাবো। হ্যাঁ, আমি মহুয়া চলে এসেছি আবার একটা সন্ধ্যাবেলা টিফিন নিয়ে। আমার পেজে সবাইকে স্বাগত। প্রথমেই আমি কড়াতে বাদামটা ভেজে নিলাম হালকা অল্প তেলে। বাদামটা তার সঙ্গে গাছ থেকে কারি পাতা তুলেছিলাম, কারি পাতাটা ভেজে তুলে দিলাম হালকা করে। এবার হ্যাঁ, আমি গোলমরিচ দিতে পারতাম, কিন্তু না দিয়ে, গোলমরিচগুলো না দিয়ে কটা লঙ্কা, লাল লঙ্কা আর কালো জিরে দিলাম, যাতে এই সময় গা হাত পা ব্যথা করে বর্ষায়। তাছাড়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে গোলমরিচের গুঁড়ো থেকে লঙ্কা খেতে বেশি ভাল লাগে, গন্ধটা কি সুন্দর। আর তারপরে ওই তেলেতেই তুলে নিয়ে আমি চিড়েটা দিয়ে দিলাম। যখন দেবো তখন গ্যাসটা আস্তে করে নিয়ে একটু নুন দিয়ে এবার নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়ে ওপর থেকে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কিন্তু আর নাড়বো না, একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে গ্যাসে গরম করব না, বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার চিড়ে ভাজা সব রেডি। এবার চলুন দেখে নিই তারপরে কীভাবে বানাবো। এবার থালাতে দিয়ে একটু ঠান্ডা করতে দিলাম, দিয়ে ওপর থেকে কারি পাতা আর চিনি দিয়ে দিয়েছি। জানেন তো, ব্যালেন্স না হলে ভাল লাগে না। একটু লঙ্কা ভেঙে দিলাম, যার যেটা, আপনারা যদি মনে করেন না আমি লঙ্কা খাবো না, তাহলে গোলমরিচ গুঁড়ো দিতেই পারেন, কোনো অসুবিধে নেই। আর বাদামটা দিয়ে দিলাম, আর অল্প তেলেই ভাজা হয়েছে, কিন্তু দুর্দান্ত স্বাদ। কারি পাতাটাও এত মচমচ করছিল, আর গন্ধটা এত সুন্দর মোমো করে, দোকানের কিনে আমার ভাল লাগে না, আমার বর তো দোকানের খাই না। তার সঙ্গে এবার খুব যত্ন করে মেখে নিলাম নিয়ে দেখুন দেখতে কি সুন্দর লাগছে, কালারফুল। আর লঙ্কা কালো জিরে তো ছিল, নুনও ছিল, সব দিয়ে একেবারে
কেমন হয়েছে গো?
খুব ভালো,
খুব টেস্টি।
আর ইয়ে হয়েছে, মচমচে হয়েছে।
Tasty tasty, কুড়মুড়ে।
এতে লঙ্কার গুঁড়ো, লঙ্কার না দিয়ে গোলমরিচও দেওয়া যেত। ঠিক আছে, আমরা এখন টিফিনটা।
আপনারাও বানিয়ে খান এভাবে, জানাবেন কেমন লাগলো। ও চা কিংবা কফি সঙ্গে রাখবেন কিন্তু।